আমাদের পাংশার যে সিংহপুরুষ, পাংশা উপজেলা বিএনপির সভাপতি চাঁদ আলী ভাইয়া এখানে আছেন এবং অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন এই অঞ্চলের। মাছপাড়া বাসীর গর্ব হলো যে আমাদের হারুন ভাই মাছপাড়ার সন্তান। আমি কথা বলতে বলতে খারাপ লাগতেছিল, একজন এতিম মানুষ,
আপনি একটু কাজ করবেন? হ্যাঁ, আমার এই নাম্বারে 999,
এতিম মানুষরা অনেক ছোটবেলায় মা মারা গেছে, অনেক সংগ্রাম করেছেন, জীবন যুদ্ধে সংগ্রাম করেছে।
999, এটাও তো
ঢাকা থেকে সেই নিউ ইয়র্ক, আমেরিকা, আমেরিকা থেকে ঢাকা।
999, আর মানে কম বেশি না কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এবং তার মা এত ভালো ছিল, সে বেঁচে থাকলে অনেক অনেক খুশি হতেন।
এটাও
আমার মা এবং হারুন মার মা দুজন একই রকম ছিলেন। ওইরকম মানুষ গ্রামের মানুষ পাওয়া যায় না। হারুন ভাই সবসময় এরকম বাবা বললে আমার মা আদর করতেন। আর হারুন ভাইয়ের মা হারুন ভাইকে ডাকতো মনি বলে, মনি কোথায়? আমার মনে হয় দিনে হারুন ভাইকে না হলে 20টা ফোন দিত। আমার মা এবং তার মা বেঁচে থাকলে, আমার বাবা এবং তার বাবা বেঁচে থাকলে হয়তো অনেক খুশি হতেন। আপনারা চিন্তাও করতে পারবেন না এই 17 বছর দলের পিছনে হারুন ভাই, আপনারা আমি মিলে কি পরিমাণ কষ্ট করছি। যেহেতু আমার বাড়ি রাজবাড়ি আঁকে, আমি গোয়ালন্দ মোড়ে আপনারা বড় বড় প্রোগ্রাম করে এসেছেন, রোড মার্চ করেছেন, বিভাগীয় সমাবেশ করেছেন। গোয়ালন্দ অঞ্চলের যত নেতাকর্মী আছে, রাজবাড়ির যত নেতাকর্মী আছে, আপনাদের কিন্তু তারা সাংঘাতিক পছন্দ করে, এই অঞ্চলের মানুষকে সাংঘাতিক পছন্দ করে। আমি মনে করি সাহু ভাই এবং খোয়েম ভাই সিনিয়র মানুষ, তাদেরকেও দল মূল্যায়ন করেছে, এবং আমি এবং হারুন ভাই জুনিয়র মানুষ, আমাদেরকেও দল মূল্যায়ন করেছে। তা আজ থেকে এই Harun group, Aslam group versus Koyem group এবং সাবু গ্রুপ, এটাকে আমরা আর শুনতে চাই না, দেখতে চাই না। একবারে রাজবাড়ী জেলার এবং পাংশার জেলার এই অঞ্চলের 8টা ইউনিটের জেলা বিএনপি অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃত্ব এখানে আছেন। আজকে থেকে খোয়েম সাবু ভার্সেস আসলাম হারুন, এটার আমি অবসান করে দিয়ে গেলাম। আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে আমি যদি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি, আমার পাশে বসে আছেন, সে কিন্তু জেলা বিএনপির মুরব্বী, প্রায় 6 বছর এই দলটাকে কিন্তু সে ধরে রেখেছে 6 বছর। আমাদের মমতা মা দেশনেত্রী বেগম kalada ziya গুরুতর অসুস্থ, আমরা আল্লাহর কাছে দোয়া করবো সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, আমাদের এই বিজয়কে যেন দেখে যেতে পারেন।
আগামীকাল বিকেলে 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 বিকেলে
আপনারা দলের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র চলছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আজ 17টি বছর দেশের বাইরে আছেন।
না, বিকেলে ভোট করবো না কালকে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে ফেস করেছেন, জরুরি সরকারকে ফেস করেছেন।
আচ্ছা, আমি রাত্রে আপনার কাছে কথা বলবো না।
এখন ফ্যাসিস্ট বিরোধী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছে। এই সময়ও আপনারা বুঝতেছেন সে কিন্তু দেশে ফিরতে পারতেছে না, ইচ্ছা থাকলেও পারতেছে না, মায়ের পাশে থাকতে। তাহলে ষড়যন্ত্র শেষ হয় নাই। আমরা সবাই মিলে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা ধানের শীষকে বিজয় করে আমরা রাজবাড়ী 1 এবং 2 আসন আমাদের প্রিয় নেতা জনাব Tareq rohoman সাহেবকে আমরা উপহার দেব। এবং এই আহ্বান জানিয়ে আমি আমার মেসেজ যেটা দিলাম, আমরা রাজবাড়ী 2 একে গিয়ে, 2 থেকে একে গিয়ে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সাহেব আছেন, নেতৃবৃন্দ আছেন, আমাদের 4টে ইউনিটের রাজবাড়ী পৌর, সদর, গোয়ালন্দ উপজেলা এবং গোয়ালন্দ পৌর সব নেতৃবৃন্দ ওখানে আছেন। আমরা রাজবাড়ী 1 থেকে এসেছি হারুন ভাইয়ের দোয়া করে দেওয়ার জন্য, হারুন ভাইয়ের পাশে থাকার জন্য।
কালুখালী আসো।
আমরা রাজবাড়ী 1 জেলা বিএনপি রাজবাড়ী 1 অঙ্গীকার করে গেলাম। রাজবাড়ী 2 থেকে যে সময় যেভাবে আপনারা ডাক দিবেন আমরা হারুন ভাই এবং আপনাদের পাশে এসে দাঁড়াবো ইনশাল্লাহ।